আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের আল্লাহ রসুল ইসলামের দুটি খুবই ছোট্ট হাদিস বলবো, যেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। দুইটা ছোট্ট হাদিস। একটা হচ্ছে যে আল্লাহ আল্লাহ তালা যখন কোনো মানুষের কল্যাণ চান, আল্লাহ তালা তাকে তার দ্বীনের জ্ঞান দান করেন, অর্থাৎ ইসলামের জ্ঞান দান করেন, কোরআন হাদিস সুন্নাহর জ্ঞান দান করেন। আবার আল্লাহ তালা যখন কারো অকল্যাণ চান, তার থেকে আল্লাহ তালা লজ্জা শরমটা কমাই দেন, উঠাই নেন। এই জন্য এই সংক্ষিপ্ত দুইটা হাদিস থেকে আমরা আসলে আমরা নিজেদেরকে অনুমান করতে পারি যে আল্লাহ তালা আমাদেরকে পছন্দ করতেছেন, আমাদের কল্যাণ চাচ্ছেন, না আল্লাহ তালা আমাদেরকে তার থেকে দূরে সরাই দিচ্ছেন। আসলে আমি খুব শঙ্কিত হই যখন আমি নিজে এবং আমার আশেপাশের মানুষজন কোরআন হাদিস অধ্যয়ন না করে, কোরআন হাদিস ইসলামী সাহিত্য অধ্যয়ন না করে দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে অনেক ভিডিও দেখতেছে, অশ্লীল ভিডিও, নাটক, সিনেমা দেখতেছে। কিন্তু যখন কোরআন হাদিস ইসলামী সাহিত্য অধ্যয়ন করার জন্য বলা হয় বা নিজেরা নিজেদেরকে অনেক অজুহাত দিই, সময় পাই না। তো এই দুইটা হাদিস থেকে আসলে আমরা নিজেরাই অনুমান করতে পারি আসলে এই আমাদের এই চরিত্র, এই বৈশিষ্ট্য আসলে আল্লাহ তালা থেকে যে আমাদের আল্লাহ তালা যে আমাদের কল্যাণ চাচ্ছেন না, যে শরীয়তের জ্ঞান থেকে আমাদেরকে আস্তে আস্তে এই ইন্টারনেট, এই যে বিভিন্ন কাজ দিয়ে আমাদেরকে দূরে রেখেছেন, এটা থেকেই আমরা খুবই সংক্ষিপ্তভাবে বুঝতে পারি। তো এই জন্য আমরা যাতে আল্লাহ তালার প্রিয় হতে পারি, এই জন্য আমাদেরকে এই যে অশ্লীল বেহায়াপনা এবং যেসব কাজে আমাদের লজ্জাহীনতা পরিচয় পায়, এই কাজগুলা থেকে দূরে থাকতে হবে এবং রীতিমতো কোরআন হাদিস ইসলামী বই পড়তে হবে। তাহলেই আমরা বুঝবো যে আসলেই আল্লাহ তালা আমাদের কল্যাণ চাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।